নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো Geeta's Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এটা ছিল আমার ভাইফোঁটার কিছু ছবি, মানে ভিডিও আর কি। তো আমার এটা বড় ছেলে আর এটা হচ্ছে ওর মানে একটা বোন আর কি। আমার তো আর নিজের মেয়ে নেই, তো সেই জন্য আর কি ফোঁটা দেয় নেই আর কি। তো বন্ধুরা, আমার অনেক ভিডিও জমে আছে জানো তো, তোমাদের ছাড়তে পারি না। সেই পূজা থেকে ভিডিও কত ভিডিও করে রেখে দিয়েছি, কিন্তু আপলোড দিতে পারি না, ইনশট বানাতে পারছি না। শুধু গান আর গান বেজেই যাচ্ছে। জগদ্ধাত্রী পূজা সেও গান, কালী পূজা, দুর্গা পূজা করে এই করে এনি টাইম মানে গান চলেই যাচ্ছে। আজকে একটু গানটা দেখলাম যে চলছে না, সেই জন্য আর কি বলি একটু ও ভিডিওটা আপলোড দিই তোমাদেরকে। তো আমার বড় ছেলে ফোঁটা নিয়ে নিল, ও আরেক জায়গায় ফোঁটা নিতে যাবে বলে ওর মাসির মেয়েদের কাছে আরে, আর তারপরে ওর একটা বন্ধু এলো ফোঁটা নিতে। এই ও দেখো আমার রাহুলের বন্ধু আর অনু দুজনে মিলে ফোঁটা নেবে। ও তাড়াতাড়ি নিয়ে চলে গেল। আর ও আসতে আমরা একটু ছাদে উঠে একটু সেলফি নিচ্ছিলাম, বলি চল একটু সেলফি তুলি। ও আইফোন নিয়ে এসেছিলো, তো ওর আইফোনেতে এই ভিডিওটা করা, জানো তো বন্ধুরা। তো জানি না তোমাদের কেমন লাগবে, তোমরা হয়তো মানে বিরক্তও বোধ হবে যে ভাইফোঁটার ছবি ভিডিও আপলোড এখন করছি, কিন্তু কী বলো তো করবো নাও ভাবছি, কিন্তু এগুলো আমার মানে মানে স্মৃতি বলতে পারো, মানে এটা আমার অনুরাগের 1st time আর কি ভাইফোঁটা, সেই জন্য আর কি আমার খুব শখ এই ভিডিওটা আপলোড বলি দেবো। দেরি হোক, তোমরা অবশ্যই একটু দেখে নিও কষ্ট করে, ঠিক আছে? তো আমার মেয়ে এসেছে আর কি, ও ফোঁটা দিচ্ছে ওর বন্ধুকে, রাহুলের বন্ধুকে, আর ওর ভাইকেও ফোঁটা দেবে। তো আমার ছেলের ভাই মানে প্রথম বৎসর ফোঁটা ওর মাসির মেয়েদের কাছে নেবে, সেটা যাবে বলে ও আর গেল না, ও কেঁদে কেঁদে ওর দিদির সঙ্গেই চলে গেল ওদের বাড়িতে, ফোঁটা নিয়ে আবার ওদের বাড়িতে চলে গেল, জানো তো। আর তারপর বাড়িতে কাজ আর কাজ, এদিকে ঘরের কাজ হচ্ছে, ঘর প্লাস্টারের কাজ হচ্ছে, এরা সবাই বাড়ি এসেছে দিল্লি থেকে, কাজের ওপর ঝামেলা মানে আমার বেড়েই চলেছে। ভিডিও ঠিক মতন আমি করতেও পারছি না, আপলোডও দিতে পারছি না, কী বলবো তোমাদেরকে, নিজেরও খারাপ লাগছে, কবে ভিডিও দিয়েছিলাম তার ঠিক নেই। এই আমার অনুরাগ ফোঁটা নিচ্ছে, কি ভালো লাগছে। দিদির হাতে ফোঁটা নেবে, ওই জন্য মাসির মেয়েদের কাছে নেবে বলে তারা আশা করে আছে, তাদের কাছে গেল না। আমি দিদির কাছে ফোঁটা নেবো, নিয়ে তারপর যাব। তাও আবার দিদি ঘরে গেল, কি কান্না, বাইকে তুলে দিতে হলো। এরা হচ্ছে দু বোন।
চুপচাপ বসে বসে কিরম ফোঁটা নিচ্ছে দেখো না। আর আমি বছরে ফোঁটা দিতে যাবো না, আমার খুব শখ ছিল, আমার একটাই দাদা আছে আর কি, বলি ফোঁটা দিতেই যাবো, কিন্তু পেরে উঠি না জানো তো। ঘরে দেখবো না মানে মিস্ত্রিরা এদিকে কাজ করছে তাদেরকে দেখবো, আবার রান্না বান্না আছে। দু ভাই চলে গিয়েছিলো, সেখানেই খাওয়া দাওয়া করেছে দিদিদের বাড়িতে। আর আমরা দুজনে আছি, মা আছে, খাবো দাবো রান্না করবো। তো মিস্ত্রিরা আছে, তারা খাবে দাবে। আর আমার অনুরাগকে জিজ্ঞেস করছে তুমি ফোঁটা নিয়েছো? ও বাবু তুমি খুব খুশি মা? যে আমি খুব খুশি। জিজ্ঞাসা করছে, বলছে আমি খুব খুশি, কি ভালো লাগছে। মুখে সাউন্ডটা তো দিতেই পারলাম না, আওয়াজটা, গান চলছে কালী পূজার। বলি আমি একটু অনুরাগের পাশে বসেই থাকি, আমার অনুরাগ কেমন করে ফোঁটা নিচ্ছে দেখি একটু শান্ত হয়ে। আর তোমাদেরকে তো বলেছি দুর্গাপূজাতে আমি ঠাকুর দেখতে কোথাও বেরোই না। আবার বেরোই না বলা ভুল, যখন আমার মায়ের তো শরীর খারাপ করেছিল, রাস্তা দিয়ে আসার পথে আর কি, মানে ঠাকুর দেখতে কোথাও ঢুকি না, ওই একটুখানি দেখেছি আর কি, সেসব ভিডিও জমে আছে, দেখাবো তোমাদেরকে। আর তোমরা ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।